আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাড়িতে দুইটা মোবাইলের বেশি নিলে ফাইন দেওয়া লাগে। টেকনিক কিভাবে বিদেশ থেকে ছুটিতে ক্যান্সেলে যাওয়ার সময় বেশি মোবাইল নেবেন, প্রমাণিত। এই যে এক সপ্তাহ আগে ভিডিও দিলাম, 9 তারিখ দুইটা লোক ছুটিতে গেল, ভিডিওটা দেখতে পারেন, পিছনে আছে এই 9 তারিখের ভিডিও। সে এক একজনে চারটে করে মোবাইল নিছে, কিভাবে নিছে এর ভিডিওটা আবারও দিতাছি সকল প্রবাসীদের উপকারের জন্য। এই যে মোবাইল, এটা কিন্তু পানি গরম করার একটা কেটলি, এটাতে পানি গরম করে চা বানা। এটা প্রত্যেকটা প্রবাসী বাড়িতে নেয়। খেয়াল করে ভিডিওটা দেখেন। মোবাইলটা কি করবেন, এটা এই যে এইভাবে ঢুকাই দিবেন। আমি আপনাকে মোবাইলে দেখাই, এই যে দেখেন, এইভাবে ঢুকাই দিবেন। এইভাবে ঢুকাইবার পরে এটার মধ্যে পানি আছে, তাই আমি পুরো ঢুকাইলাম না। তো এইভাবে ঢুকাইবার পরে যখন ঢাকনাটা দিয়ে দিবেন, ঢাকনাটা দেওয়ার পরে কি হবে, এটা যখন আপনি বাংলাদেশ এয়ারপোর্টে স্ক্যান করবে, তাহলে পুরাটা কিন্তু একটা লোহার মতন ভাইসে উঠবো, ভিতরে কিন্তু দেখবো না, কারণ এটা কিন্তু পুরাটা লোহা, এইগুলো লোহা। ওই বুকিং এর মধ্যে দিবেন, হাতে শুধু একটা মোবাইল নেবেন, বুকিং এ দিবেন, বুকিংও এইগুলা একটা নিবেন, এটার মধ্যে দুইটা তিনটা মোবাইল ঢুকাই দিবেন, শেষ, নিয়ে যাবেন। তবে এইগুলা দেন না, এটা হইছে প্লাস্টিক, এইগুলা দিলে কিন্তু ধরাত পড়ে যাবেন। লোহারটা দিবেন, একটা থেকে দুইটা মোবাইল সরকার এলাও করছে, কিন্তু বাকিগুলা সিস্টেম করে নিয়ে যাবেন। ঠিক আছে ফ্রেন্ডস, প্রমাণিত, প্রমাণিত। ভিডিওটা শেয়ার করবেন সকল প্রবাসীদের উপকার করার জন্য। ভালো থাকবেন।